Radio Sarabela ninety-eight point eight F M.
আজ মঙ্গলবার ষোলো অগ্রহায়ণ চোদ্দশো সাতাশ বঙ্গাব্দ, এক ডিসেম্বর দু হাজার বিশ খ্রিস্টাব্দ এবং পনেরো রবিউস সানি চোদ্দশো বিয়াল্লিশ হিজরি। শুনছেন ও দেখছেন radio sarabela আটানব্বই দশমিক আট এফ এম। সারাবেলা সন্ধ্যার সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি আমি আফসানা মিমি। শুরুতেই জানিয়ে দিচ্ছি এসকেএস হাসপাতাল প্রধান প্রধান শিরোনাম। দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে দেশের উনিশটি সাধারণ এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ পদ্ধতিতে হবে ভর্তি পরীক্ষা। ফুলছড়িতে স্কুল শিক্ষার্থীকে যৌন হয়রানির দায়ে আবু হাসান লাবন নামের এক যুবককে কারাগারে প্রেরণ। gaibandha একদিনের ব্যবধানে নতুন করে সাতজন করোনা আক্রান্ত শনাক্ত, দেশে আরও একত্রিশ জনের মৃত্যু, নতুন শনাক্ত দু হাজার দুশো তিরানব্বই জন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুজিব শতবর্ষের স্মারক ভাস্কর্য ভাঙার হুমকির প্রতিবাদে gaibandha য় মানববন্ধন কর্মসূচি পালন এবং জে এফ এ অনূর্ধ্ব চোদ্দ নারী জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপের ফাইনাল সেমিফাইনাল নিশ্চিত করেছে gaibandha জেলা দল। ইংল্যান্ডের বিপক্ষে হোয়াইট ওয়াশ এড়াতে আজ মাঠে নামছে দক্ষিণ আফ্রিকা। শুনছিলেন শিরোনাম। এ সংবাদটি আটানব্বই দশমিক আট এফ এম এ সম্প্রচারের পাশাপাশি সরাসরি প্রচারিত হচ্ছে W W W dot radio Sarabela dot F M এবং radio sarabela অ্যাপ থেকে। এছাড়া দেখতে পাচ্ছেন আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ ও YouTube channel radio Sarabela ninety eight point eight F M এ। দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে দেশের উনিশটি সাধারণ এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এসব বিশ্ববিদ্যালয়ে সশরীরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। উচ্চ মাধ্যমিকের পাঠ্যসূচির ওপর ভিত্তি করে ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করা হবে মানবিক, বাণিজ্য ও বিজ্ঞান এ তিনটি বিষয়বস্তুর ওপর। আজ গুচ্ছ পদ্ধতিতে ভর্তি পরীক্ষার বিষয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের সাথে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের মতবিনিময় সভায় চূড়ান্তভাবে সিদ্ধান্ত গৃহীত হয়। এর আগে চলতি বছরের ছাব্বিশ ফেব্রুয়ারি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে তিনটি গুচ্ছে ভর্তি পরীক্ষা নেওয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছিল। ফুলছড়িতে স্কুল শিক্ষার্থীকে যৌন হয়রানির দায়ে আবু হাসান লাবন নামের এক যুবককে কারাগারে প্রেরণ করা হয়েছে। আজ সকালে ভুক্তভোগী কিশোরীর অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আবু হাসান লাবন উপজেলার ভাসারপাড়া গ্রামের সিদ্দিকুর রহমান সাজুর ছেলে। এর আগে ওই স্কুল শিক্ষার্থীকে যৌন হয়রানি করায় অভিযুক্তকে আটক করে পুলিশে সোপর্দ করে জনগণ। ফুলছড়ি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ কাউসার আলী বিষয়টি নিশ্চিত করেছেন।
যাবজ্জীবন মানে তিরিশ বছর কারাদণ্ড। তবে আদালত ট্রাইব্যুনাল চাইলে আমৃত্যু কারাদণ্ড দিতে পারবেন, সেক্ষেত্রে তিরিশ বছরের বিধান প্রযোজ্য হবে না। আজ সকালে এ রায় ঘোষণা করেন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সাত বিচারপতির আপিল বিভাগের পূর্ণাঙ্গ ভার্চুয়াল বেঞ্চ। আসামি পক্ষের পুনর্বিবেচনার আবেদনের বিপরীতে রায় ঘোষণার রায়টি বহাল রাখা হয়েছে। গত বছরের এগারো জুলাই আপিল বেঞ্চে রিভিউ শুনানি শেষে বিষয়টি রায়ের জন্য অপেক্ষমান রাখেন। Gaibandha য় একদিনের ব্যবধানে নতুন করে সাতজন করোনা আক্রান্ত শনাক্ত হয়েছেন। এ নিয়ে জেলায় আক্রান্তের সংখ্যা দাঁড়ালো এক হাজার তিনশো তিরিশে। এদের মধ্যে চোদ্দ জনের মৃত্যু হয়েছে। নতুন তেরো জন সহ এখন পর্যন্ত সুস্থ হয়েছেন এক হাজার দুশো চল্লিশ জন আর চিকিৎসাধীন রয়েছেন বিরাশি জন। এছাড়া জেলায় একদিনের ব্যবধানে নতুন করে তেরো জন কোয়ারেন্টিনে যুক্ত হয়েছেন। ছাড়পত্র পেয়েছেন পঞ্চাশ জন। বর্তমানে মোট কোয়ারেন্টিনরত রয়েছেন উনপঞ্চাশ জন। এ তথ্য নিশ্চিত করেছে সিভিল সার্জন অফিস gaibandha. এদিকে দেশে করোনায় একদিনের ব্যবধানে নতুন করে একত্রিশ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ছ হাজার ছয়শো পঁচাত্তর জনে। অপরদিকে একদিনের ব্যবধানে করোনা শনাক্ত হয়েছেন দু হাজার দুশো তিরানব্বই জন। এ নিয়ে দেশে মোট শনাক্ত হলো চার লাখ সাতষট্টি হাজার দুশো পঁচিশ জন। এ সময়ের মধ্যে সুস্থ হয়েছেন দু হাজার পাঁচশো তেরো জন। এ নিয়ে মোট সুস্থ হয়েছেন তিন লাখ তিরাশি হাজার দুশো চুয়াল্লিশ জন। আজ বিকেলে করোনা বিষয়ক স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। অন্যদিকে আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যে দেশে করোনার টিকা আসবে বলে জানিয়েছেন স্বাস্থ্য সচিব মোহাম্মদ আব্দুল মান্নান। অন্যদিকে বিশ্বজুড়ে করোনা ভাইরাসের সংক্রমণ পরিস্থিতি আবারও ভয়ঙ্কর আকার ধারণ করছে। বিশ্বের বিভিন্ন দেশে এ ভাইরাসে আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে ছয় কোটি পঁয়ত্রিশ লাখ চুরাশি হাজার। এ ভাইরাসে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে চোদ্দ লাখ তিয়াত্তর হাজার সাতশো একচল্লিশ জনে। এদের মধ্যে সুস্থ হয়েছেন চার কোটি উনচল্লিশ লাখ আশি হাজার সাতানব্বই জন। এছাড়া বিশ্বে এখন পর্যন্ত করোনায় আক্রান্ত হয়ে সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে যুক্তরাষ্ট্রে। বিশ্বের সর্বোচ্চ আক্রান্তের সংখ্যাও এই দেশটিতে। আজ করোনা ভাইরাস সংক্রান্ত পরিসংখ্যান রাখা ওয়েবসাইট ওয়ার্ল্ডোমিটারে এ তথ্য উঠে এসেছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুজিব শতবর্ষের স্মারক ভাস্কর্য ভাঙার হুমকির প্রতিবাদে Gaibandha য় মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। আজ সকালে জেলা শহরের ডিবি রোডে এই মানববন্ধনের আয়োজন করে gaibandha থিয়েটার। থিয়েটারের সভাপতি আলমগীর কবির বাদলের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন gaibandha প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবু জাফর সাবু, গ্রাম থিয়েটারের কেন্দ্রীয় কমিটির গবেষক জুলফিকার চঞ্চল, ভবানীগঞ্জ থিয়েটারের উপদেষ্টা ডিএম মাসুদ রানা সহ আরও অনেকে। মানববন্ধন চলাকালীন বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার হুমকির জন্য জোর প্রতিবাদ জানান বক্তারা। এতে মানববন্ধনে বিভিন্ন থিয়েটারের কর্মীবৃন্দ অংশগ্রহণ করেন।
মুক্তিযোদ্ধারা, শ্রেষ্ঠ সন্তানরা যাদের বিরুদ্ধে অস্ত্র ধরেছিল, সেই কুলাঙ্গাররা আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। আমরা বলতে চাই বর্তমান সরকারকে, আমরা মুক্তিযুদ্ধকামী যারা মানুষ আছি, যারা বঙ্গবন্ধুকে লালন করি হৃদয়ের গহীন থেকে, সেই জায়গা থেকে আমরা বলছি এই আস্ফালন বন্ধ করুন।
ভাস্কর্য নিয়ে কথা বলা হচ্ছে, অথচ সারা পৃথিবীতে ভাস্কর্য রয়েছে। ভাস্কর্য।
মুক্তিযোদ্ধা।
আগামী ষোলো ডিসেম্বর স্বাস্থ্যবিধি মেনে বিজয় দিবসে ঘরোয়া অনুষ্ঠান করা যাবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তবে এ বিষয়ে পুলিশকে আগেই জানাতে হবে, যেন আইন শৃঙ্খলা বাহিনী জনগণের পাশে থেকে নিরাপত্তার দায়িত্ব পালন করতে পারেন। একই সাথে মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনা অনুযায়ী সঠিক মাপ ও রঙের জাতীয় পতাকা সঠিকভাবে উত্তোলন করতে হবে। আজ দিবসটি উদযাপন এর উদযাপন উপলক্ষে আন্তঃমন্ত্রণালয় ভার্চুয়াল সভা শেষে এসব কথা জানান তিনি। একাত্তরের রণাঙ্গনের মুক্তিযোদ্ধা বীর প্রতীক তারামন বিবির দ্বিতীয় মৃত্যুবার্ষিকী আজ। দুই হাজার আঠারো সালের আজকের এই দিনে কুড়িগ্রামের রাজীবপুর উপজেলার নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তারামন বিবির জন্ম উনিশশো সাতান্ন সালে কুড়িগ্রামের চর রাজীবপুর উপজেলার শঙ্কর মাধবপুর গ্রামে। তিনি লেখাপড়ার সুযোগ পাননি, অন্যের বাড়িতে কাজ করতেন। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে রান্না করতেন চোদ্দ বছর বয়সী তারামন। রান্না করতে করতে অস্ত্র চালাতে শেখেন। তারপর রান্নার খুন্তি ফেলে রাইফেল হাতে মুক্তিযোদ্ধাদের সাথে অংশ নেন সম্মুখ সমরে। এ কারণে তারামন বিবিকে উনিশশো তিয়াত্তর সালে বীর প্রতীক খেতাব প্রদান করে বাংলাদেশ সরকার। এবার খেলার প্রসঙ্গ। জেএফএ কাপ অনূর্ধ্ব চোদ্দ নারী জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপের সেমিফাইনাল নিশ্চিত করেছে gaibandha জেলা দল। আজ পৌনে দুটায় রাজশাহী মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে লিগ পর্বের খেলায় কিশোরগঞ্জকে এক শূন্য গোলে হারিয়ে এ জয় পায় দলটি। gaibandha র পক্ষে জয় ছিনিয়ে আনা গোলটি করেন তেরো নম্বর জার্সিধারী খেলোয়াড় মনি। দলটির পৃষ্ঠপোষকতা করছে S K S foundation. Bangladesh football federation কর্তৃক আয়োজিত এ চ্যাম্পিয়নশিপ চলবে আগামী পাঁচ ডিসেম্বর পর্যন্ত। এদিকে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজের শেষ টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশের লজ্জা এড়াতে মাঠে নামছে দক্ষিণ আফ্রিকা। কেপটাউনে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় আজ রাত দশটায়। এর আগে ঘরের মাঠে ইংল্যান্ডের কাছে পরপর দুটি ম্যাচে হেরে আগেই সিরিজ হেরেছে দক্ষিণ আফ্রিকা। অন্যদিকে চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বের ম্যাচে রিয়াল মাদ্রিদের মুখোমুখি হবে শাখতার দোনেস্ক। ম্যাচটি মাঠে গড়াবে বাংলাদেশ সময় আজ রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে।
অন্যদিকে লিগের হাই ভোল্টেজ ম্যাচে বায়ার্ন মিউনিখকে আতিথ্য দেবে অ্যাথলেটিকো মাদ্রিদ। ওয়ান্ডা মেট্রোপলিটনে ম্যাচটি শুরু হবে আজ রাত দুটোয়। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। শেষ করার আগে এসকেএস হাসপাতাল প্রধান প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে দেশের উনিশটি সাধারণ এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ পদ্ধতিতে হবে ভর্তি পরীক্ষা। ফুলছড়িতে স্কুল শিক্ষার্থীকে যৌন হয়রানির দায়ে আবু হাসান লাবণ নামের এক যুবককে কারাগারে প্রেরণ। gaibandha য় একদিনের ব্যবধানে নতুন করে সাতজন করোনা আক্রান্ত শনাক্ত, দেশে আরও একত্রিশ জনের মৃত্যু, নতুন শনাক্ত দু হাজার দুশো তিরানব্বই জন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুজিব শতবর্ষের স্মারক ভাস্কর্য ভাঙার হুমকির প্রতিবাদে gaibandha য় মানববন্ধন কর্মসূচি পালন এবং জেএফএ কাপ অনূর্ধ্ব চোদ্দ নারী জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপের সেমিফাইনাল নিশ্চিত করেছে gaibandha জেলা দল। ইংল্যান্ডের বিপক্ষে হোয়াইট ওয়াশ এড়াতে আজ মাঠে নামছে দক্ষিণ আফ্রিকা। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। radio সারাবেলায় সম্প্রচারের জন্য আপনার এলাকার যে কোনো সংবাদযোগ্য তথ্য জানান আমাদের এই ইমেইলে news Sarabela at the rate of Gmail dot com. বিশ্বের যে কোনো প্রান্ত থেকে radio sarabela শুনতে ভিজিট করুন triple W dot radio Sarabela dot F M. স্মার্টফোনে আরও সহজে radio sarabela শুনতে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করুন radio sarabela অ্যাপ। এছাড়া সন্ধ্যার সংবাদটি দেখতে পাচ্ছেন আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ ও YouTube channel radio Sarabela ninety eight point eight F M এ। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে। সকলকে শোনার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি আমি আফসানা মিমি। আল্লাহ হাফেজ।